নমস্কার বন্ধুরা, নার্সারিটা একটু ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকো। নাকচম্পা, আমরা পমেলা বলি, কত সুন্দর লাগছে দেখো ফুলগুলো। হ্যাঁ,
কাঁচি ফেলে রেখেছি।
হচ্ছে নীল জবা, লাগলে চলে আসবে পূজা নার্সারিতে। আর কত কামরাঙা ধরেছে দেখো একটা গাছে, প্রত্যেক কামরাঙা গাছে। এগুলো হচ্ছে মিষ্টি কামরাঙা, প্রচুর ফল, বারো মাস ফল পাবে। সব কামরাঙা ফুল ফল ভর্তি, লাগলে চলে আসবে। এই কামরাঙার দাম হচ্ছে ছশো টাকা করে।
আগে দাম অ্যানাউন্স করো না, এটা কেউ দাম অ্যানাউন্স করে? হয়তো হেগিয়ে দেবে কোনো ঘরের মধ্যে।
এ হচ্ছে আমাদের চাচা না এখন নিরোনা শুরু করে দিয়েছে,
হাতে কি করছে
নিরচ্ছে নিরচ্ছে।
রঙ্গন? চাচা কি বললো তোমাকে?
হ্যাঁ, দোপাটি লাগলে চলে আসবে পূজা নার্সারিতে। এই দোপাটি থোকা থোকা, কত সুন্দর ফুল দেখো, বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবে, সাদা। পুরো নার্সারির ট্যুর হয়ে গেল। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।
নেই বাড়া, কি সুন্দর বাড়া গাছ বানিয়ে দিতাম না বাড়া, কাঁচি থাকলে প্রত্যেকটা গাছ বাড়া দেখে লোকে বাড়া পছন্দ করতো।
আর কোনো বন্ধু নতুন হলো
কাঁচি নেই দা বাড়া, কি কাটিং করবে বাড়া?
সাবস্ক্রাইব করে দেবে।